প্রেমর টানে গরু ইগু বাংলাদেশ আইছে, অতার দায় এই গরু ইগুর দাম বেশি। গরু লওয়াত যাওয়ার পরে যদি মালিকে আপনারে ই কথা কয়, আপনে অবাক অইও না ভাই, কারণ এখন গরুর উচ্চ বংশ জমানা আইছে। আমার তো ডর করের ভাই, এখন গরু লওয়াত কিতা আমি বাজারো যাইতাম নি না ঘটকরে কইতাম? তো ঘটকে গরুর ছবি আমরারে পাঠাইবো, আমরা যদি গরু পছন্দ লাগে তো পরিবার লইয়া গরু লওয়াত যাইমু। তো গরু লওয়াত যাওয়ার পরে আমরা কিতা করতাম জানইন নি? গিয়া গরুরে গিয়া কইতে অইবো মনো হয় যে আপনে একটু আটিয়া দেখাউক্কা। তো গরুয়ে আমরারে আটিয়া দেখাইবো। গরুরে কইমু, "তোমার দাঁত দেখাও।" তো গরু দাঁত দেখাইবো। কইমু, "আচ্ছা, গরু ওগুরে একটু দোয়াও চাইন, গরুটার রং অরিজিনাল নি?" কারণ গরু উচ্চ বংশ, ও তারে তো উচ্চ বংশ সম্মান দিয়া আনতে অইবো না নি ভাই? এরপর আরোখান জিনিস আছে, গরু লওয়াত গিয়া আমরা জিজ্ঞাসা করতে অইবো, গরুয়ে কিতা কিতা পারে। গরুয়ে তো খালি ঘাস খাওয়া জানে যে ইলান না, এমনে গরুয়ে আর কুনতা জানইন নি, আমরারে একটু কউক্কা। কারণ গরু উচ্চ বংশ, আমরা উচ্চ বংশ অনুযায়ী তারে তো মজা দিতাম না। এরপরে গরু যদি আমরার পছন্দ হয়, এরপরে খোঁজ খবর নিতে অইবো গরুর নানা বাড়ি কানো। কারণ নানা বাড়ি যদি আবার জাত বালা না থাকে, তে অইতো না, বেজাগার অইযিবো গরু। এরপরে খবর লইতে অইবো গরুর মার খাসলত কিলা। কারণ গরুর মার যদি খাসলত বাদ হয়, তে তো গরুয়ে উলান খাসলত বেখাসলতি গরু অইবো, ওই গরু তো লওয়া উচিত অইতো না। কারণ উচ্চ বংশ অইলে কিতা অইবো? এরপরে খবর লইতে অইবো গরুর চাচায় কিতা করে, গরুর চাচিয়ে কিতা করে, গরুর বইন তারে কানো কুনবায়দি বিয়া দিছে, কুন মালিকর গেছে বিয়া দিছে, মালিকর জাত ঠিক আছে না, অখান দেখতে অইবো। কারণ এখন তো উচ্চ বংশর গরু, যাইতায় কানো কইন চাইন ভাই। এরপরে আরোখান জিনিস ভাই, আমার ডর করে তো, কদিন পরে কিতা শুরু অইবো জানইন নি? আপনে গরু লওয়া যাইবা, কইবো, "ই গরু ইগু জানইন নি, ই গরু ইগু আইএলটিএস করছে, এগুর আলাদা দাম।" আরেকগে কইবো, "ই গরু ইগু অইলো গি অ্যাপ্লাইর গরু, এগুর মালিক, আগর যে মালিক আছলা ইন আমেরিকা, যে কোনো সময় ই গরু ইগু যাইবো গি, আপনে অ্যাপ্লাইর গরু লইন, আপনার ফায়দা অইবো।" অ্যাপ্লাইর গরু লইয়া এখন মানুষ কুরবানি দিবা ভাই। ই যে অবস্থা শুরু অইছে, ই যে অবস্থা শুরু অইছে ভাই, কদিন পরে তো মালিকে কইবো, "আমার গরুরে আমি জিম করাই, এগুরে আমরা আইএলটিএস করাইরাম, ইংলিশও জানে।" যাইতা কানো কইন চাইন। গরুরে লইয়া যে পরিমাণ এখন আলোচনা অর, গরুর বংশ বুনিয়াদ লইয়া, মানষর বংশ বুনিয়াদর কুনু খোঁজ খবর নাই, এখন গরুর বংশ বুনিয়াদে তারা খোঁজ পাইছে। ই গরুর কানো কুনবায়দি কিতা আছিল ভাই, যাইতা কানো। আমার মনে হয় যে গরু যদি মাত জানতো, হে নিজে লজ্জিত অইলো। এখন তো আমার গরিব মানষরে লইয়া চিন্তাত ভাই। এক সময় তারা ফুড়িন বিয়া দিতে তারা খুব কষ্ট করতা, গরিবর ফুড়ি অইতা। এখন তো গরিবর গরু আইছে, ও তারা গরু ইগু বেচতা কিলা কইন চাইন ভাই? ও তারা দুঃখ অইবো, আমরা গরিবর গরু ইগুরে বেচতাম কিলা? আগে তো গরুর জাত সমান আছিল না নি, এখন তো বংশ বংশ বার অই গেছে ভাই। এখন গরিবর গরু বংশ ভালা অইবো কিলা কইন চাইন ভাই? অটোমেটিকলি তো এগুর দাম কমি যিবো ভাই, কারণ এগু গরিবর গরু। যাইতা কানো কইন চাইন ভাই। ভিডিও শেষ করার আগে একটা কথা কই, এক সময় কুরবানি খুব সহজ আছিল রে ভাই, দিন দিন কিছু মানষে আমরারে কঠিন করি দিলাইরা। এখন গরু লওয়ার তো কুনু লাইন নাই ভাই, আপনে গরু লওয়াত যাইরা নি না গরু কুরবানি দেওয়ার সিদ্ধান্ত থাকি হরিয়া আইতা, আপনে একটু সিদ্ধান্ত নিতা পারতা নায় ভাই। কিতার লাগি মানুষগুলা আমরার বাজার অস্থিতিশীল করের ভাই, কিতার লাগি সহজ জিনিসটারে কঠিন করে।